আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণী সিংহ, বাঘ বা সাপ নয়, বরং এমন একটা প্রাণী যাকে আমরা প্রতিদিন হাত দিয়ে মেরে ফেলি? হ্যাঁ, আমি বলছি মশা। আজকের ভিডিওতে জানব মশা কেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী এবং এমন কিছু তথ্য যা জানলে আপনি আর মশাকে হালকাভাবে নেবেন না। ফ্যাক্ট 1, প্রতি বছর পৃথিবীতে 7 থেকে 10 লক্ষ মানুষ মারা যায় শুধু মশার কারণে। সিংহ, হাঙর, সাপ সব মিলিয়েও এত মানুষ মারা যায় না, কারণ মশা ছড়ায় dengue, malaria, Zika, chikungunya, yellow fever. Fact 2, আপনি জানেন কি সব মশা কামড়ায় না, শুধু স্ত্রী মশা কামড়ায়, কারণ ডিম পাড়ার জন্য তাদের রক্তের প্রোটিন দরকার। পুরুষ মশা শুধু ফুলের রস খায়। ফ্যাক্ট 3, মশার মুখে থাকে 6টা সূক্ষ্ম সূচের মতো অংশ। দুটো দিয়ে চামড়া কাটে, একটা দিয়ে লালা ঢোকায়, একটা দিয়ে রক্ত টানে। মজার ব্যাপার, মশার লালায় থাকে এমন রাসায়নিক যাতে আমরা কামড়ের সময় ব্যথাই বুঝতে পারি না। ফ্যাক্ট 4, মশা সবাইকে সমানভাবে কামড়ায় না। মশা বেশি আকৃষ্ট হয় যাদের শরীর থেকে বেশি কার্বন ডাইঅক্সাইড বের হয়, যাদের রক্তের গ্রুপ ও, যাদের শরীরের তাপমাত্রা বেশি, ঘাম বেশি হলে। এই কারণেই কেউ বলে আমাকেই মশা বেশি কামড়ায়। ফ্যাক্ট 5, মশা আছে প্রায় 100 মিলিয়ন বছর ধরে। ডাইনোসরের সময়ও মশা ছিল। এরা এত দ্রুত অভিযোজিত হয় যে নতুন কীটনাশক এলেই কয়েক বছরের মধ্যে মশা রেজিস্ট্যান্ট হয়ে যায়। ফ্যাক্ট 6, একটা মশা বাঁচে গড়ে 2 থেকে 4 সপ্তাহ, কিন্তু এই অল্প সময়েই শত শত মানুষকে অসুস্থ করতে পারে, পুরো পরিবারকে বিপদে ফেলতে পারে। ফ্যাক্ট 7, মশা নিধন কেন এত কঠিন? কারণ মশা পানিতে ডিম পাড়ে। সামান্য জমা জলই যথেষ্ট। দিনে একটা স্ত্রী মশা 100 থেকে 300 ডিম পাড়তে পারে। এজন্যই বাড়ির আশেপাশে একটু জল জমলেই মশার উপদ্রব বেড়ে যায়। মশা ছোট হলেও এর ক্ষতি ভয়ঙ্কর। নিজেকে ও পরিবারকে বাঁচাতে জমে থাকা জল পরিষ্কার রাখুন, মশারি ব্যবহার করুন, সচেতন থাকুন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, আর এমন আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন।